আম্বানির ছেলের বিয়ের অনুষ্ঠানে গেছিলেন নাকি?
হ্যাঁ, এই তো পরশুদিন ফিরে এলাম।
শুনলাম নাকি আম্বানি বেশ জাঁকজমক করে বড় বড় লোকেদের ইনভাইট করেছিল সেখানে।
হ্যাঁ, তা জাঁকজমক করে আম্বানি বড় বড় লোকেদের ইনভাইট করবে না? আম্বানি যা কিপটে লোক, ও তো জানে যে ও বিয়েতে যে টাকাটা ইনভেস্ট করছে ওকে ওই টাকাটা আবার উঠিয়ে নিতে হবে, এই জন্যেই বড় বড় লোকেদের ইনভাইট করেছে। যত বড় বড় যত দামি দামি লোকেদের ইনভাইট করবে তত তাড়াতাড়ি ওর ঘরে টাকাটা উঠে আসবে। সিম্পল লজিক, বুঝতে পারলে না? নাহলে যে লোক রিচার্জ ফুরোনোর দশ দিন আগে থেকে রিমাইন্ডার দিতে শুরু করে সেই লোক এই কাজ করবে না, এটা কি আনএক্সপেক্টেড? মানে কি নেই সেখানে, ককটেল থেকে শুরু করে মকটেল, কোনো কিছুরই অভাব রাখেননি আম্বানি। আর মার্ক জুকেরবার্গ যে অত বড় নেশাখোর, সত্যি বলছি ওখানে না গেলে বুঝতে পারতাম না। কেন বলো তো? মানে ফ্রিতে পেলে যে মানুষ ওরম লেভেলের নেশা করতে পারে, এটা মার্ক জুকেরবার্গকে দেখেই আমি জানলাম। নেশা করে দুদিন ধরে পোদ উল্টে পড়েছিল, যে কারণে ওর কোম্পানির এমপ্লয়িরা যেরকম পেরেছে সেরকমভাবেই ফাঁকি মেরেছে। আর ঠিক এই কারণের জন্যই ওই দিন ফেসবুক কাজ করা বন্ধ করে দিয়েছিল। গ্যালন গ্যালন মদ খেতে পারে একটা মানুষ, হ্যাঁ, একাই ধরতে গেলে অর্ধেক কাউন্টার শেষ করে দিল ককটেলের, আমরা কিছুই পেলাম না। আর যেটা নিয়ে লোকে বেশি বাজার গরম করছে, তিন খানকে একসঙ্গে একই স্টেজে নাচিয়ে দিল আম্বানি। আরে বাবা, তিন খান একসাথে নাচার ফলে ওখানকার লোকেদের, ওখানে যারা ইনভাইটেড ছিল তাদের কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে আদৌ লোকে সেটা জানে? তিন খান একসঙ্গে নাচছে শুনে ওখানে যারা রাঁধুনি ছিল, যারা রান্নাবান্না করছিল, তারা সবাই একসঙ্গে ছুটে চলে এসেছে রান্নাবান্না ফেলে তিন খানের নাচ দেখবে বলে। এই কারণেই, ঠিক এই কারণেই কোনো রান্নায় চিনি বেশি হয়ে গেছে তো কোনো রান্নায় নুন বেশি হয়ে গেছে। এর ফলে খাবারগুলো মুখেই তোলা যাচ্ছিল না, মানে জঘন্য লেভেল, থার্ড ক্লাস লেভেলের হয়েছে রান্নাবান্না সমস্ত। এর থেকে আমাদের মধ্যবিত্ত ঘরে রান্নাবান্না ভালো হয়।
তাই আমরা বলাবলি করছি যে নিজের কাজের প্রতি কতটা ডেডিকেশন থাকলে লোকে এত বড় লেভেলে যেতে পারে।
না না বাবা, আমি আবার কি করলাম, এটা আমার কপালে ছিল তাই হয়েছে।
ধুর, ডেডিকেশন না থাকলে হয় নাকি আবার? নালে যে লোক এতদিন এর বাড়ির ওর বাড়ির হাঁড়ির খবর নিয়ে সারা পাড়ায় রাষ্ট্র করে বেড়াতো, সে আজকে সোজাসুজি আম্বানির বিয়েতে গিয়ে আম্বানির বাড়ির হাঁড়ির খবর নিয়ে ন্যাশনাল লেভেলের রাষ্ট্র করে বেড়াচ্ছে। এটা ডেডিকেশন না থাকলে হয় বলুন তো?
It's the motherfucking Eagle Double.